আমার প্রিয় নেতা, আমাদের প্রিয় মুরব্বী, তাফসির মাহফিলের জনক আল্লামা সাঈদী সাহেবকে জেলে আটকায় রেখে মানুষটাকে ইনজেকশন দিয়ে হত্যা করা হলো। গোটা গোটা বাংলাদেশের আলেমদের জন্য একটা জেলখানা তৈরি হয়ে গিয়েছিল। আমি মনে মনে মিলাই, আল্লাহ বলেছেন ইমানদারদেরকে সবাই ভালোবাসে, আর বাস্তবে দেখি ইমানদারদেরকে সবাই পিটায়। আমি মনে মনে কই, আল্লাহ গো, এটা আবার কেমন ভালোবাসা যে আমাদেরকে সকাল বিকাল মারে। আয়াতটা বুঝতে পারি না, হেকমত বুঝি না। সেই 2002 সালে এমএ পাশ করেছি, সেইখান থেকে 2022 সাল পর্যন্ত আয়াতটা তাহকিক করি আর মনে মনে চিন্তা করি, আল্লাহ গো, ইমানদারদেরকে সবাই যদি সম্মান করে ভালোবাসে, তাহলে গোটা পৃথিবীতে ইমানদাররা মায়ের খায় কেন? অনেক ঘাটলাম, ঘাটাঘাটি করতে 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 মুসনাদে আহমদের মধ্যে হাদিস পেলাম। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আবু জেহেলের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, গিয়ে দেখি বাড়ির ভিতরে আবু জেহেল এবং আবু লাহাব জামাই শ্বশুরে কথা চলতেছে। আমার দিনী ভাইয়েরা, আবু জার গিফারি বলেন, আবু জেহেল তার শ্বশুরকে একটা প্রশ্ন করতেছে, আব্বা প্লিজ আপনি একটু বলেন তো, এই পৃথিবীর মধ্যে আপনি সবচেয়ে কাকে বেশি ভালোবাসেন? মিলাবেন। আবু লাহাব কথা বলে না। আবারও ডাক দিয়ে বলে, আব্বা জান প্লিজ আপনি একটু বলেন না কাকে বেশি ভালোবাসেন? আবু লাহাব কথা বলে না। আবারও ডাক দিয়ে বলে, আব্বা রে আব্বা, বলেন না কাকে বেশি ভালোবাসেন? আবু লাহাব কথা বলে না। আবু জেহেল ডাক দিয়া বলতেছে, আব্বু আমি বুঝতে পেরেছি, আব্বু আমি বুঝতে পেরেছি আপনি আমার শাশুড়িকে অনেক ভালোবাসেন। আমি জামাইটাই লজ্জায় বলতে পারতেছেন না। আপনারা অরিজিনালে বলেন তো আবু লাহাবের কি লজ্জা ছিল? আমার দিনী ভাইরা রে, আবু জেহেল ডাক দিয়ে বলেন, আব্বা আমি কি ঠিক বললাম? আবু লাহাব বলছে, না ঠিক বলো নাই। আবু জেহেল ডাক দিয়ে কয়, তাহলে বাবা বলেন কাকে ভালোবাসেন? আবু লাহাব জবাব দিচ্ছে, জামাই রে, আমি যাকে ভালোবাসি সে তোমার শত্রু, আমার শত্রু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এবং তার সাহাবীরা। আল্লাহু আকবার একটু জোরে বলবেন না? আবু জেহেল ডাক দিয়া কয়, আব্বু ও বাবা জান, আপনি মুহাম্মদকে এবং তার সাহাবীদেরকে ভালোবাসেন, মানেটা কি? বাবা জান প্লিজ আপনি একটু বলেন তো আপনি কি বুঝাইতে চাচ্ছেন? আবু জেহেল আবু লাহাব ডাক দিয়া বলে, জামাই রে, আমি সত্যি সত্যি মুহাম্মদকে অনেক ভালোবাসি। আবু জেহেল জিজ্ঞেস করলো, আব্বা জান মুহাম্মদকে আপনি ভালোবাসেন কি জন্য একটু বলবেন নাকি? আবু লাহাব জবাব দিচ্ছে, 10টা কারণে মুহাম্মদকে ভালোবাসি, যেই 10টা কারণ পৃথিবীর কারো মধ্যে একসাথে না।
আবু জেহেল বলছে, বাবা কি কারণ? বলছে, 1 নম্বর কারণ হলো আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে ভালোবাসি। 1 নম্বর কারণ হলো মোহাম্মদ জীবনে মিথ্যা কথা বলে নাই। 2 নম্বর কারণ হলো মোহাম্মদ আমানতের খেয়ানত করে নাই। 3 নম্বর কারণ হলো মোহাম্মদ কোনোদিন ওয়াদার খেলাপ করে নাই। 4 নম্বর কারণ হলো মোহাম্মদ কোনোদিন ইফটিজিং করে নাই। 5 নম্বর কারণ হলো মোহাম্মদ কোনো নারীকে ধর্ষণ করে নাই। 6 নম্বর কারণ হলো মোহাম্মদ কারো জমির 1 ইঞ্চি আইল ঠেলে নাই। 7 নম্বর কারণ হলো মোহাম্মদ কোনোদিন প্রতারণা করে নাই। 8 নম্বর কারণ হলো মোহাম্মদ কোনোদিন মুরব্বীদের সাথে বেয়াদবি করে নাই। 9 নম্বর কারণ হলো আমি গোপনে গোপনে মোহাম্মদকে পূর্ণিমা চাঁদনি রাতে গোপনে তাকিয়ে দেখেছি, আমার কাছে মনে হয়েছে আসমানের চাঁদের চেয়ে নবী মোহাম্মদের চেহারা সুন্দর। 10 নম্বর কারণটা আমি তাকিয়ে তাকিয়ে দেখেছি গোটা মক্কা এবং মদিনার মধ্যে আমার ভাতিজা আব্দুল্লাহর বেটা মোহাম্মদের চেয়ে উন্নত চরিত্রের মানুষ এ পৃথিবীতে আর নাই। একটু জোরে জোরে বলা লাগবে, আল্লাহু আকবার। আবু জেহেল ডাক দিয়ে বলে, আব্বা জান, আপনি যদি ভালোবাসেন তাহলে 3 দিন আগে মুহাম্মাদের মাথার উপরে দেখলাম উটের নাড়ি ভুঁড়ি চাপাই দিয়েছিলেন। আপনার অত্যাচারে মুহাম্মাদের সাহাবীরা মক্কা ছেড়ে আবিসিনিয়ায় হিজরত করে আসে। ও বাবা, মুহাম্মদকে যদি এতই ভালোবাসেন তাহলে 2-4 দিন আগেও তো দেখলাম মুহাম্মাদের পায়ে খেজুরের কাঁটা ঢুকানোর জন্য রাস্তায় কাঁটা খাড়া করে রাখলেন। মুহাম্মদকে চান্স পাইলেই উটের কাঁচা গোবর দিয়ে ঢেলান। যদি আপনি ভালোবাসেন তাহলে এগুলো করেন কি জন্যে? আবু লাহাব বলতেছে, ওরে মুহাম্মদকে ভালোবাসি আমি মুহাম্মাদের ভালো ক্যারেক্টারের জন্য, আর মুহাম্মদকে সকাল বিকাল মারার চক্রান্ত করি নিজেকে নিজে ক্ষমতায় টিকে থাকার জন্য। কারণ জানো রে আবু জেহেল, মুহাম্মদ রে এত ভালো, ওরা যদি একবার জায়গা মতো পৌঁছে যায় আমাদের মতো 2 নম্বর নেতারা আর কিয়ামত পর্যন্ত ওই জায়গায় যাইতে পারবে না। এই জন্য যতদিন পারা যায় মেরে মুরে টিকে থাকতে হবে। একটু জোরে জোরে বলেন তো, ঠিক বললাম না ভুল বললাম?